Light, camera, action. Action.
Hello guys, welcome to my new video. তো গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, কিন্তু তার আগে চলো একে একটু জ্বালিয়ে নিই। এই বন্ধুরা, এর নাম হচ্ছে কালু। তবে এর নাম কালু হলে কি হবে, কিন্তু খুবই ভালো একদম। সত্যি তোমরা যদি থাকতে তাহলে বুঝতে পারতে, মানে বিড়ালটা খুবই সুন্দর, খুবই ভালো। ছোট থেকেই এত বড় হয়েছে, কোথাও যাবে না, এখানেই থাকবে, এই বাড়িতেই থাকবে, খুবই ভালো। আর এই বিড়ালটাকে যেই দেখে সেই কিন্তু পছন্দ করে, নিজের সাথে নিয়ে যেতে চায়। দেখো একে এত বিরক্ত করছি তবু কিন্তু একটুও বিরক্ত হচ্ছে না, মানে এত ভালো। এরকম হয়তো আর কোনো বিড়াল হয় না, এত ভালো। দেখো এতই করছি তবুও কিছুই করছে না, কি সুন্দর বসে আছে না। আরেকজন আসবে একটু পরেই, দেখতে থাকো। তারপরে দুইজনের কি খেলা হয় দেখলেই মজা পায়। এই চলে এসেছে, এর নাম হচ্ছে লালু। এটাও খুবই ভালো বিড়াল। মানে এরা একদম ছোট থেকেই আমাদের বাড়িতে জন্ম হয়েছে, আর ছোট থেকে এত বড় হয়েছে, তো খুবই ভালো। এই যে দুজনে এখন মারামারি শুরু হবে, তো সেই ব্যাপার। বাহ কি সুন্দর, দেখছো এরা ভাই বোন, কিন্তু খুবই ভালো সত্যি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর কার কার বাড়িতে বিড়াল আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো এদের কত বিরক্ত করছে, একটু বিরক্ত হচ্ছে না, কি ভালো না? দেখছো কি ভালো, এত ভালো না কি বলবো। একজন চেটে দিচ্ছে তো আরেকজন ঘুমিয়ে পড়লো, কিছু বলার নেই এদের সত্যি। তো এদের আরো দুটো ভাই বোন হয়েছে। চলো এই যে দেখো, এই যে একটা চলে এসেছে, এটা হচ্ছে ছেলে, ওদের ভাই। আর ওই যে ওই ওইদিকে আছে ওদের মা বসে আছে। সবগুলো এখানেই থাকবে, কোথাও যাবে না, এই বাড়িতেই থাকবে। মনে হয় মাঝে মাঝে যে এই বাড়িটা বোধহয় ওদেরই, আমাদের নয়। দেখো এরা বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়লো দুজনে।
তো বন্ধুরা এতক্ষণ তো এদের আদর দেখলে, এবার দেখবে এদের ফাইটিং। ওকে, তো চলো দেখা যাক।
Light camera action action action.
কে জিতবে?
লালু জিতবে।
কিছু বলবি তুই? কিছু বলবি? তুই কিছু বলবি? তো বন্ধুরা অনেক খেলা হলো, এবার যাই উপরে, উপরে কি কাজ হচ্ছে দেখি। ওকে, তো উপরে এখনো সবাই রড বাঁধছে, টাইবিম বাঁধা হচ্ছে এখন। ওইদিকে শাটারিং কাজ চলছে, কারণ ছাদটা অনেক বড় তো সেই জন্য অনেকটা টাইম লাগছে। ঠিক আছে, তো দেখাবো তোমাদের পুরোটা কমপ্লিট হলে। ওকে, চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে, চলো বাই, টাটা।